তারেক রহমানের নির্দেশনা মেনে যারা বরিশালে আন্দোলনে সরব ছিলেন তাদের জব্দ করার মিশনে নেমেছে বিএনপির একটি অংশ। এমন অভিযোগ অন্য পক্ষের। তাদের দাবি, কিছু ঘটনায় রাজনৈতিক রং ছড়িয়ে কেন্দ্রে পাঠানো হচ্ছে অপকর্মের ফিরিস্তি হিসেবে। এমন অপতৎপরতার বিরুদ্ধে সজাগ থাকার পাশাপাশি জড়িতদের চিহ্নিত করার কথা বলছেন সিনিয়র নেতারা।
পাঁচই আগস্টের পর থেকেই বরিশাল নগরীর দুটি বাসস্ট্যান্ড থেকে শুরু করে মাছবাজার সহ বিভিন্ন স্থাপনা দখলের অভিযোগ উঠেছে বিএনপি নেতাদের বিরুদ্ধে। পাশাপাশি আওয়ামী লীগ নেতাদের সাথে গোপন বৈঠক করা সহ অর্থ নেয়ার মতো অভিযোগও প্রচার করা হচ্ছে নগর জুড়ে। যদিও নেতাকর্মীরা বলছেন এমন অনেক অভিযোগের কোনো ভিত্তিই নেই। বিএনপির পাশাপাশি অভিযোগ উঠেছে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও শ্রমিক দলের নেতাদের বিরুদ্ধেও। গণমাধ্যমে প্রকাশের পর তা পাঠানো হচ্ছে বিএনপির কেন্দ্রীয় নেতাদের কাছে।
সুযোগ পেলেই আমাদেরকে বিতর্কিত করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এই অকারেন্সগুলো করতেছে।
আমরা দখলবাজিতে বিএনপির নেতাদের নাম আমরা শুনতে পাচ্ছি।
দলের যারা ভুইফোর নেতা তারা এর সাথে সম্পৃক্ত হন।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
স্থানীয় নেতাদের কেউ কেউ বলছেন, অপপ্রচার চালিয়ে নেতাকর্মীদের জব্দ করতে কেন্দ্রে পাঠানো হচ্ছে এসব অভিযোগ।
মিডিয়ার মাধ্যমে একটা নিউজ করার চেষ্টা করে এবং সেইটা আমাদের কেন্দ্রে পৌঁছানো হয়।
যে অভিযোগগুলো উত্থাপন হবে সে অভিযোগগুলো অবশ্যই কেন্দ্রের উচিত যে খতিয়ে দেখা সে অভিযোগটি সত্যি এবং মিথ্যা কিনা।
দলের ভেতরে চক্রান্তকারীদের বিরুদ্ধে সজাগ থাকার কথা বলছেন নেতারা।
কিছু কিছু সংবাদ মিডিয়া, কিছু কিছু ব্যক্তি এটাকে একটা অন্যভাবে প্রচার করার চেষ্টা করে। আমরা সে ব্যাপারে সতর্ক রয়েছি।
যারা আন্দোলন সংগ্রামে না থেকেও অন্যদের বিরুদ্ধে অভিযোগ করছেন তাদের চিহ্নিত করার কাজ চলছে বলে জানান মহানগর বিএনপির আহ্বায়ক।
আমরা এখন তদন্ত করছি, যারা এস আমাদের দলের যত বড় নেতাই হোক তাদেরকে ছাড় দেওয়া হবে না। কালেকশন করে আমরা কেন্দ্রে পৌঁছাবো, সে যত বড় নেতা হোক তার বিরুদ্ধে ব্যবস্থার জন্য।
সম্প্রতি পুকুর ভরাটের অভিযোগ ওঠে বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক বিলকিস জাহান শিরিনের বিরুদ্ধে। তবে ওই পুকুরটি উত্তরাধিকার সূত্রে পাওয়া উল্লেখ করে তিনি দাবি করেন, প্রতিহিংসা থেকে তার বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে। D B C news desk.